দাদা, আজকে
পিছে
আপনি আপনার আজকে যে শিলিগুড়ি যাওয়া, আপনার একটি ইনডোর মিটিংও রয়েছে, কি কারণে, কোনো বিশেষ তাৎপর্য রয়েছে?
না, শিলিগুড়িতে অল্প সময়ের আমার ট্যুর আছে, পলিটিক্যাল ট্যুর। আমাদের পার্টির পক্ষ থেকে দশটি বিভাগেই মিটিং চলছে। তা পার্টি, স্টেট পার্টি থেকে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে দুটো বিভাগে থাকার জন্য, একটা শিলিগুড়ি বিভাগ, আরেকটা আছে কলকাতা বিভাগ। আজকে সেই শিলিগুড়ি বিভাগের যে ইন্টারনাল এবং ইনডোর মিটিং রয়েছে, যার এজেন্ডা বাইরে বলা সম্ভব নয়, সেই মিটিংয়ে অ্যাটেন্ড করতে যাচ্ছে।
দাদা
সুজিত বসুর পুরো পরিবারকে ইডি তলব, ছেলে মেয়ে স্ত্রী।
শিলিগুড়ি মাটিগাড়ায় পরিবারকে ইডির তলব, ছেলে মেয়ে স্ত্রী সবাই করা হয়েছে।
সুজিত বসুর আপাতত ইডি তলবে, স্ত্রী বউ।
পঁয়তাল্লিশ লক্ষ টাকা ছেলের রেস্টুরেন্ট থেকে নিয়ে এসছে ইডি। উনি হিসাব দিতে পারেননি, ওনাকে এক মাসের বেশি, আমি যেটুকু জানি উনি হিসাব দিতে পারেননি। হিসাব দিবেন কি করে, এটা তো তোলার টাকা।
দাদা
নন্দীগ্রামে ব্লক সভাপতি না দিয়ে কোর কমিটি করা হচ্ছে তৃণমূলের।
হ্যাঁ,
দুটি ব্লকে নন্দীগ্রামে আপনার বিধানসভায় তৃণমূল ব্লক সভাপতি না করে কোর কমিটি করে দিল দুটি ব্লক।
ওটা মুসলিম লীগের কমিটি।
শিলিগুড়ি মাটিগাড়ায়,
নন্দীগ্রাম একে সাত জনের কোর কমিটিতে চারটে মুসলিম, তো মুসলিম লীগের কমিটি।
হ্যাঁ শিলিগুড়ি মাটিগাড়ায় এনআইএ হানা।
এবারে মুসলিম ভোটও পাবে না। মৌজা নৌসাদ গেছিল, মুসলিম যুবকরা সব নৌসাদের সঙ্গে ঘুরছে।
দাদা বাংলার দু জায়গাতে বাংলার দু জায়গাতে এনআইএ হানা, একটা শিলিগুড়ি, অপরটা হচ্ছে
শিলিগুড়ি মাটিগাড়া এনআইএ
পাঁচ রাজ্যে পাঁচ রাজ্যে এই তল্লাশি চলছে।
মুর্শিদাবাদের নবগ্রাম। পাঁচ রাজ্য তো বাংলাতে,
দু হাজার তেইশের আল কায়দা জঙ্গি তারা বিভিন্ন জায়গায় ঢুকেছে।
মুর্শিদাবাদ তো একদম ঘাঁটি ওদের,
মুর্শিদাবাদের নবগ্রামে
মুর্শিদাবাদ তো ঘাঁটি। এর আগে আনসারুল বাংলার সাত শেখ ধরা পড়েছে, মাদ্রাসা খুলে দেড় বছর চালিয়েছে, তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে। এই রাজ্যেই তো খাগড়াগড় বিস্ফোরক। আজকে যারা বড় বড় কথা বলছে, খাগড়াগড়ের সময় কোথায় ছিল তারা? এই রাজ্য হচ্ছে সেফেস্ট প্লেস, এবং এখানে ইসলামিক টেররিজম পশ্চিমবঙ্গ হয় না। তার কারণ পশ্চিমবঙ্গে এই এক্সট্রিমিস্ট ফোর্সরা তারা মনে করে এটা ওদের সেফ জায়গা, আর আমরা থ্রেট কল খাই। আমি দুদিন আগেও পাকিস্তান থেকে থ্রেট কল খেয়েছি।
আপনি কোনো অভিযোগ জানিয়েছেন?
আপনি থ্রেট কল খেয়েছেন?
না না, যাদের ইন্টারনাল জানলে জানিয়েছি।
অভিযোগ জানিয়েছেন এই বিষয়ে?
ও ডেলি করে, পাকা বাংলাদেশ থেকে তো ডেলি প্রত্যেক দিন করে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সবাই জানে।
ভিডিও মার্ডার ইনভলভমেন্ট যে কেস, তাতে সজল সরকার কোচবিহারের ব্লক সভাপতি তৃণমূলের,
গুন্ডা একটা সজল, দুর্নীতিগ্রস্ত গুন্ডা। এই
এনআইএ র্যাডারে যে তল্লাশি চলছে তাতে পশ্চিমবঙ্গে যেমন তল্লাশি চলছে, তেমনি আপনার ত্রিপুরাতেও তল্লাশি চলছে, বিজেপি শাসিত রাজ্যও রয়েছে। কিভাবে দেখছেন?
রাজ্য রাজ্য সরকার কোঅপারেট করবে। ত্রিপুরা বাংলাদেশ বর্ডার, এই বিস্ফোরণ নিয়ে ইতিমধ্যে যা এসেছে সংবাদ মাধ্যমের মাধ্যমে বা ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে, তাতে তো খুব পরিষ্কার এতে বাংলাদেশের যোগ রয়েছে। আর বাংলাদেশের যোগ থাকলে বাংলাদেশের বর্ডারের যে স্টেটগুলো রয়েছে তার মধ্যে পাঁচটা স্টেট পড়ে, তার মধ্যে ত্রিপুরা পড়ে, আসামও পড়ে।
ত্রিপুরা পড়ে, পশ্চিমবঙ্গ পড়ে। স্বাভাবিকভাবে সেখানে এনআইএ রেড হচ্ছে। আর পশ্চিমবঙ্গে নিষিদ্ধ সংগঠন যেগুলো আছে, সিমি, পিএফআই থেকে শুরু করে, এদের তো গতিবিধি মালদা মুর্শিদাবাদে এর আগে অনেকবার প্রমাণিত হয়েছে। এই এক বছরের মধ্যে মালদা থেকে হরিহরপাড়া থেকে সাত শেখ ধরা পড়েছে এবং এই ক্যানিং থেকে ডেঞ্জারাস এলিমেন্ট আপনার জাভেদ মুন্সি ধরা পড়েছে, যে আরডি রেক তৈরি করে দু কিলোমিটার দূর থেকে উড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখেন। এক এগারো সাল থেকে মানে সংবিধানের যে টেন্থ শিডিউলকে যেভাবে অপমান করা হয়েছে, কার্যত সংবিধানকে চ্যালেঞ্জ করেছেন এখানকার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। কিন্তু দেখুন, এর আগে এতে এফেক্টেড হয়েছে Congress, C P M, R S P, Forward Bloc, এমনকি চাঁদ মোহাম্মদ সমাজবাদী পার্টি। কিন্তু ইনি একুশের পর থেকে যেহেতু বিজেপি প্রধান বিরোধী দল হিসেবে আত্মপ্রকাশ করেছে বা মানুষ তাদের এনেছে, তো বিজেপির এমএলএদেরকে বেমালুম মুকুল রায় উত্তরীয় পড়ছেন তৃণমূলের, তৃণমূলের মিটিংয়ে থাকছেন, আর বিধানসভায় বলছেন ও তো বিজেপির। এই রকম মিথ্যাচার, যিনি মিথ্যাচারটা বিজেপির সঙ্গে শুধু করছেন না, সংবিধানের সঙ্গে করছেন। এই রকম একটা সাংবিধানিক পোস্টে উনি বসে থেকে, আমি এটা নিয়ে প্রথম দিন থেকেই লড়াই করছি। আমি অপোজিশন লিডার হিসেবে মামলা করেছি। এই মামলা এখানে কলকাতা হাইকোর্টে তাকে চ্যালেঞ্জ করে স্পিকার গেছিলেন সুপ্রিম কোর্টে, সেখান থেকে এই মামলা ফিরিয়ে দেওয়া হয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। বিগত এক বছরের বেশি সময় ধরে হিয়ারিং হয়েছে। আমরা স্বনামধন্য লয়ারদেরকে দিয়ে লড়াই করেছি এবং ফাইনালি হিয়ারিং কনক্লুডেড ছিল, জাজমেন্ট রিজার্ভ ছিল, আজকের কজ লিস্টে আছে। তা আমার লয়ার আমাকে একটু আগে বললো দুটোর সময় জাজমেন্টের সম্ভাবনা রয়েছে।